অপারেশন থিয়েটারে এখন চিকিৎসকদের বড় ভরসা হয়ে দাঁড়িয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। দাবি করা হচ্ছে, এই প্রযুক্তি মানুষের চোখ এড়িয়ে যাওয়া সূক্ষ্ম ভুলগুলো শনাক্ত করতে পারে অনায়াসে। তবে সম্প্রতি এমন কিছু তথ্য সামনে আসছে যা তৈরি করছে কিছুটা উদ্বেগ। যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য খাতের শীর্ষ প্রতিষ্ঠানগুলোর একটি Johnson & Johnson-এর একটি চিকিৎসা ডিভাইসে এআই যুক্ত করার পর থেকে সামনে আসছে একের পর এক যান্ত্রিক গোলযোগ ও রোগীর ওপর বিরূপ প্রভাবের অভিযোগ। এখন প্রশ্ন উঠেছে, আসলেই কি প্রযুক্তির ভুলেই ঘটছে এই দুর্ঘটনাগুলো, নাকি আছে অন্য কোনো কারণ? ঘটনার সূত্রপাত 2021 সালে সাইনোসাইটিসের চিকিৎসায় ব্যবহৃত ট্রুডি নেভিগেশন সিস্টেমে এআই যুক্ত করে Johnson & Johnson-এর শাখা প্রতিষ্ঠান Acclarent. উদ্দেশ্য ছিল নাকের ভেতরে অস্ত্রোপচারের সময় সার্জনের যন্ত্রপাতির অবস্থান আরও নির্ভুলভাবে শনাক্ত ও প্রদর্শন করা। কিন্তু বাস্তবে দেখা যায় ভিন্ন চিত্র। তথ্য অনুযায়ী এআই যুক্ত করার আগে 3 বছরে মাত্র 7টি যান্ত্রিক ত্রুটির অভিযোগ পাওয়া গিয়েছিল, অথচ এআই সংযোজনের পর কয়েক বছরের মধ্যেই অভিযোগের সংখ্যা ছাড়িয়ে যায় 100। এই যান্ত্রিক বিভ্রাটের শিকার হয়েছেন বেশ কয়েকজন রোগী। তাদের একজন টেক্সাসের বাসিন্দা এরিন রাল। 2022 সালে সাইনাস অস্ত্রোপচারের সময় ট্রুডি সিস্টেমের ভুল তথ্যের শিকার হন তিনি। অভিযোগ অনুযায়ী এআই চালিত ডিভাইসটি চিকিৎসককে সঠিক অবস্থান দেখাতে ব্যর্থ হয়, ফলে সার্জনের যন্ত্রপাতি তার মস্তিষ্কের প্রধান রক্তনালী বা ক্যারোটিড ধমনীতে আঘাত করে। ফলস্বরূপ এরিন পরে স্ট্রোকে আক্রান্ত হন এবং মাথার খুলির একটি অংশ অপসারণ করতে হয়। একই ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটেছে ডোনা ফার্নিহাহর ক্ষেত্রেও। অস্ত্রোপচারের সময় ভুল সংকেতের কারণে তার রক্তনালী ফেটে যায়। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয় যে অপারেশন থিয়েটারে থাকা লোকজনের গায়ে পর্যন্ত ছিটকে আসে রক্ত। ভুক্তভোগীরা আদালতে মামলা করেছেন। তাদের দাবি, এআই যুক্ত করার পর এই ডিভাইসটি আগের চেয়ে বেশি অনিরাপদ হয়ে পড়েছে। অভিযোগ উঠেছে, বিপণনের জন্য তাড়াহুড়া করে মাত্র 80% নির্ভুলতা নিয়ে বাজারে আনা হয়েছিল সফটওয়্যারটি। তবে ডিভাইসের বর্তমান স্বত্বাধিকারী ইন্টেগ্রা লাইফ সায়েন্সেস এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। তাদের দাবি, কোনো বিরূপ ঘটনা ঘটার সময় যন্ত্রটি উপস্থিত ছিল বলে সরাসরি এই যন্ত্রের কারণে ঘটেছে এমনটা বলা যাবে না। তারা বলেন, দুর্ঘটনার কারণ নির্ধারণে আরও বিস্তারিত তদন্ত প্রয়োজন।
সমস্যা শুধু একটি ডিভাইসে সীমাবদ্ধ নেই। যুক্তরাষ্ট্রের খাদ্য ও ঔষধ প্রশাসন বা FDA এখন পর্যন্ত ১৩০০-র বেশি এআই চালিত চিকিৎসা সরঞ্জামের অনুমোদন দিয়েছে। তবে বিভিন্ন গবেষণায় দেখা গেছে, সাধারণ চিকিৎসা ডিভাইসের তুলনায় এআই ডিভাইসগুলো বাজার থেকে প্রত্যাহার বা রিকল হওয়ার হার প্রায় দ্বিগুণ। অর্থাৎ প্রযুক্তির অটোমেশন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সংযোজনের সঙ্গে যুক্ত ঝুঁকি এবং ত্রুটি প্রবণতা অন্যান্য ডিভাইসের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, এই এআই প্রযুক্তি যখন স্বাস্থ্য খাতে দ্রুত প্রবেশ করছে, ঠিক তখনই দক্ষ জনবল হারাচ্ছে এফডিএ। Elon মাস্কের নেতৃত্বে খরচ কমানোর অভিযানের ফলে এফডিএর এআই বিশেষজ্ঞ দলের প্রায় এক তৃতীয়াংশ হয়েছেন ছাঁটাই। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, যদি যথাযথ তদারকি, মনিটরিং এবং নিরাপত্তা ব্যবস্থা না থাকে, তাহলে এই প্রযুক্তি মানুষের জীবন রক্ষাকারী বন্ধুর বদলে আবির্ভূত হতে পারে বড় ঝুঁকি হিসেবে।